Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন মানে সিংহাসনের সামনে বসে রয়েছি আর সমস্ত কিছু বাসন টাসন গুছিয়ে নিচ্ছি, এগুলোকে সব ধোয়াধুয়ি করতে হবে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি সন্ধ্যে থেকে। তো সন্ধ্যেবেলা থেকে আমি বাসন টাসনগুলো ভালো করে তেঁতুল টেতুল দিয়ে মেজে নিচ্ছিলাম, কারণ পরের দিন সকাল থেকে সব কিছু করতে হবে, তো এত তাড়াতাড়ি করা সম্ভব নয়, একাকেই সব করতে হবে। সেই জন্য দেখো সমস্ত বাসনগুলোকে ভালো করে মেজে নিচ্ছি, মানে যেগুলো ইউজ হয় না সেগুলো তোলা থাকে, সেগুলোকে ভালো করে মেজে নিচ্ছি আর কি। তো কিছুটা জোগাড় আমি এখানে করে রেখে দেবো, কারণ সরস্বতী পুজোর দিন সকাল থেকেই সব কিছু স্টার্ট করতে হবে। আর তারপর একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, ওর ডিউটি আছে, তো ও ডিউটি বেরিয়ে যাবে একটার সময়, তার আগে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আর কিছু ভোগ টোগও বানাবো বলে ভাবছি। পুজোর দিনে যেমন হয় আর কি, ছোটোবেলা থেকে যেমন আমরা স্কুলে যেতাম, খিচুড়ি খেতাম, আর যা যা খাওয়ার হতো, তো সেই রকমই কিছু ব্যবস্থা করেছি। আর ঠাকুরকেও ভোগ দিয়ে দেবো সেগুলো, তো সেইভাবেই বানাবো। তো চলো এগুলো সব বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, আর ঘর টটগুলোকে ভালো করে ধুয়ে সমস্ত রেডি করে রেখে দিচ্ছি আজ থেকেই। এবার কিছু ফুলও নিয়ে এসে দিয়েছিলো, সেগুলো ফ্রিজে রেখেছিলাম, সেগুলোকে বার করে এবার দেখো মালা গেঁথে নিচ্ছি। কালকে ওই একটা পিকচার আছে সরস্বতী ঠাকুরের, মূর্তি নেই, যে পিকচারটাই ঘট বসিয়ে পুজো হবে, তো প্রতি বছর ওটাকেই পুজো করি। তো এইভাবে একটা মালা তৈরি করে নিচ্ছি, একদম সরস্বতী পিকচার থেকে একবারে ঘট পর্যন্ত আসবে এরকম সাইজ। তো মালাটা করে নিলাম, এদিকে টিভি দেখছি আর এদিকে মালা করছি, এদিকে জোগাড় করছি, সমস্তটা কিছু শেয়ার তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো গুড মর্নিং, এখন সকাল হয়ে গিয়েছে, সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ঘড়িতে 5টা। তো 5টার সময় উঠে আগে আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, বাইরে প্রথমে ঝাড়ু দিয়ে দিলাম, তারপরে ভেতরে ঘরে ঝাড়ু দিয়ে দেবো। তো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে কাজে লেগে যাবো।
তারপর ও শুয়ে আছে, ওকে আমি ডাকিনি, অত সকাল সকাল উঠে লাভ নেই,
জামা কাপড় ছেড়ে, সেই জন্য ওকে ডাকিনি, তো আমি আমার মতো কাজ করে নিচ্ছি। আর আমি ঠিক আছে কাজগুলো সেরে নিই, তারপরে ওকে ডাকবো। তো ও ওইদিকে শুয়ে রয়েছে। কালকে আমাদের অনেক রাত্রি হয়েছে শুতে, কারণ বি শিফট চললে অনেকটা রাত্রি হয়ে যায় আসতে পারি। তো 12টা 12:30 করে শুয়েছি, আবার 5টার সময় উঠে পড়েছি। মানে ঘুমই ধরছিল না যে সকালবেলা এত কাজ আছে, কি কি করব না করব, অনেক কিছু প্ল্যান করেছি। তো আর এই ভিডিওটা তোমরা সরস্বতী পুজোর ভিডিও আর ঘুরতে যাওয়ার ভিডিওটা পাবে। আর তারপরে আবার ভ্যালেন্টাইন্স ডে ভিডিও আসছে, সেটা হচ্ছে একদম সারপ্রাইজ ভিডিও, তো তোমরা অবশ্যই সেটা কিন্তু দেখো। তো দেখো ব্রাশ টাশ করে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর তো সকালবেলা স্নান করি না 5টার সময়, জামা কাপড় চেঞ্জ করে নিয়ে আমি এখানে ভোগ বসিয়ে দিয়েছি। আর এগুলো সব বার করে নিয়েছি, এগুলো সব আলাদা থাকে নিরামিষ। তো দেখো পাঁপড় ভাজা করে নিলাম। আর এদিকে সব রান্নাগুলো তোমাদেরকে দিয়ে শেয়ার করে দিচ্ছি। তারপর দেখো 6টা বেজে গেছে, তখন আমি জানালাটা খুলেছি আর দেখো একটু কুয়াশা আর সব একটু একটু আলো ফুটেছে।
তারপরে বেগুন ভাজা করে নিলাম, এদিকে আলুর দম, ওদিকে পায়েস মানে সিমই বসিয়ে নিলাম, চাল সিমই বসিয়েছি। তো এগুলো আগে করে নিয়েছি, তারপর লাস্টে খিচুড়িটা বসাবো। আর এদিকে চলে এসেছি গোপালকে তুলে দিতে, 6টা বাজার পরে চলে এসেছি গোপালকে তুলতে। আগের ফুলটা ফেলে দিলাম আর তুলসী পাতা তুলে আনলাম, দিয়ে গোপালকে একটু বিস্কুট আর মুখে ভিজিয়ে জল দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো গোপালকে তুলে দিয়ে আবার এদিকে চলে এসেছি খিচুড়ির সবজিগুলো ভেজে নিচ্ছি এক সাইডে, আর এক সাইডে যে মশলা কষতে শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 8:10, আর এখন আমার সব কিছু কমপ্লিট। আর এই খিচুড়িটা হচ্ছে, এই যে খিচুড়িটা করতে করতে মাঝে মাঝে যেখানে যাচ্ছি পুজো জোগাড় করছি, মানে ফল টল ধোয়া, ফুল টুল দিয়ে জোগাড় করা, এগুলো করছি। তার সাথে সাথে খিচুড়িটাও হচ্ছে। এটা হয়ে গেলে কমপ্লিট, তারপরে রেডি হয়ে নেবো একটু শাড়ি টাড়ি পরে, তারপরে পুজোয় বসবো। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে না লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। অনেক সকাল সকাল সব কিছু রেডি করে নিয়েছি, কারণ পরে পরে দেখতে থাকো কি হয়। সব কিছু ধামাকাদার হবে আজকে, আর আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই জানাবে। আর 5টার সময় উঠেছি, তোমাদেরকে তো বললাম 5টার সময় উঠে সমস্ত কিছু করে নিয়েছি। লাস্টে দেখিয়ে দেবো কি কি বানালাম। তো চলো ঠাকুরের কাছে যাওয়া যাক, সেখানে কতটা কি করলাম। এইভাবে সব জোগাড় করছি একটু একটু করে। তো চলো পুরো জোগাড় টোগাড় করে নিই, তারপরে কথা হচ্ছে আবার।
তো ওইদিকে খিচুড়িটা হচ্ছে, খিচুড়ি হতে হতে মাঝে মাঝে নাড়ছি, আর এদিকে চলে আসছি মাঝে মাঝে পুজোর জোগাড়গুলো করতে, কারণ ফল কাটা, তারপরে ভোগের সব কিছু সাজানো, মানে যেগুলো শুকনো জিনিস সেগুলো, তারপরে বেলপাতা তুলসী পাতা মাঝখানে গিয়ে একবার তুলে নিয়ে আসলাম। তো এইগুলো সব রেডি করে রাখছি। আর অনেকগুলো প্লেটে যেমন প্রত্যেক নিত্য পুজো করি 4টে প্লেট সাজাই সেই রকম। তারপরে আবার সরস্বতী ঠাকুরের আলাদা আজকে পুজো হচ্ছে, তার জন্য আলাদা ভোগ প্লেট সব সাজাতে হচ্ছে, ফুল টুল তুলসী পাতা সব রেডি করে রেখে দিচ্ছি, আর দূর্বা সব কিছু। তো এদিকে একটু করে গুছাচ্ছি, এদিকে নাড়ছি। তো একা একা করলে এইভাবে হয় যে শুধু ভোগ রান্না করব আর তারপরে আবার পুজো জোগাড় করবো, তো সম্ভব নয়, কারণ আমার একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো পুজোটা তাড়াতাড়ি কমপ্লিট করলে তবে একটু ঘুরতে যেতে পারবো। 1.5 ঘন্টার মতো ঘুরতে যাবো আর কি, মানে 1-2 ঘন্টার মতো আশা করেছিলাম যে যাবো ঘুরতে। তো তোমরা দেখতেই পাবে কোথায় গেলাম, কি করলাম না করলাম, তো ভিডিওটাতে চোখ রেখো।
তো
তারপরে দেখো সব রেডি, তারপরে আমি
ইয়েলো কালারটা আর এখন বাজে 9:30 বাজে না এখনো, 9:30-র সময় পুজো করতে বসে যাবো।
এরপরে আমরা অঞ্জলি দিয়ে নেবো। তো ওকে অপবিত্র পাঠ করে নিয়েছি, প্রথমে হাতে জল দিয়ে দিলাম। তারপরে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে কুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব কার্য শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। তারপরে চন্দন লাগিয়ে নিলাম। তারপরে ফুল আর বেলপাতা হাতে দিয়ে দিয়ে তারপর অঞ্জলি দিতে শুরু করলাম। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তর হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আরও একবার ফুল বেলপাতা নিয়ে নিচ্ছি, দিয়ে সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমঃ। আরও একবার পুষ্পাঞ্জলির ফুল নিয়ে নিচ্ছি। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি মে বিদ্যাং দেহি ধনং দেহি সর্বকামশ্চ দেহি মে। এসো পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমঃ। এরপরে আমরা প্রণাম করে নেব। তো এরপরে শিব ভগবান আর গোপাল সবাইকে অঞ্জলি দিয়ে দিলাম। তো এরপরে প্রণাম করে নেব। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ সর্বস্থানে এ বচ। দিয়ে মনস্কামনা জানিয়ে প্রণাম করে নিলাম।
তো রেডি হয়েছি, একটু যাবো বাইরের দিকে ঘুরতে। হ্যাঁ হুম তো আমরা এখন এসেছি মন্দিরে, এখানে সরস্বতী পুজো হচ্ছে, তো ওখানে একটু ঘুরে নিলাম। তো ওইদিকে আর যেও না, ওখানে প্রতিষ্ঠা হয়নি এখন ঠাকুর। এখন বারবিল কলেজে, কলেজ কবে পাস করেছি তার ঠিক নেই, চলে এসেছি ওদের কলেজ।
হুম।
বাচ্চাদের সঙ্গে সিং ভেঙে ঢুকে গেছি কলেজে সরস্বতী পুজোতে। কোথাও কিছু হয় না, কি করবো, এখানেই ঘুরতে চলে এসেছি।
এখানে বাইরে সরস্বতী পুজো হয় না আমাদের ওখানের মতো, প্যান্ডেল করা হয় না।
এখানে শুধু স্কুল কলেজেই হয়, তো কলেজে একটু প্রথমবার আসলাম। কলেজ বা তাতে ছাত্র নেই নাকি?
হ্যাঁ, আমি আমাদের হাই স্কুল থেকে বড়।
হ্যাঁ, হাই স্কুল কেন, প্রাইমারি স্কুলও বড় এখন।
হুম।
আমরা এখন নদীর পাড়ে, বৈতরণী নদী নাকি?
বৈতরণী নদী, নদীর জল নেই।
যদি জল নেই, জল যদিও ছিল ওখানে ঘেরে দিয়েছে, ওখানে সব স্নান করছে, ঘেরে দিয়েছে, এখন অল্প জল আছে।
হুম, ছিটে ফোটা, ছিটে ফোটা জল।
আগের বার এসেছিলাম বেশ সুন্দর জল ছিল, এবারে অল্প জল আছে, ভালো লাগছে না। সেদিকে চলে যাবো।
হুম।
একজন বাইক আর এ নিয়ে গেছে, তারাও কি স্নান করছে নাকি ওদিকে? বলবো সব লোকজন রয়েছে, ভালো করে ভিডিও করতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম।
হুম।
সেই জায়গাটা তোমরা যে জায়গাটা আগে তোমাদেরকে শেয়ার করেছিলাম সেখানে এসেছিলাম একটু ঘুরতে, কলেজে গেলাম, তারপরে এখানে। তো চলো পুরো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওটা তো আরও ধামাকাদার আসতে চলেছে, তো সেটা তোমরা অবশ্যই চোখ রেখো। এটা তো সরস্বতী পুজোর ভিডিও হলো, পরেরটা অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে ভিডিও আসবে, ঠিক আছে, ধামাকা ভিডিও আসবে, তো সেটা তোমরা অবশ্যই কিন্তু চোখ রেখো। তো চলো আজকের মতো এতটাই, টাটা।